Hello everyone, hopefully you are well. গতকাল তোমার কৃষির পরীক্ষার রেজাল্ট দিয়ে দিছে। যারা যারা কৃষিতে চান্স পাইছো সবাইকে কংগ্রেচুলেশন। আর যারা কৃষিতে চান্স পাও নাই তোমাদের জন্য এই ভিডিওটা করা। তোমরা অলরেডি ভাই অনেকগুলা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো, তোমাদের চান্স হয় নাই। তোমরা যে পড়ো নাই এমনটা না, তোমরা পড়ছো, বাট ওই তোমাদের লাকটা ফেভার করে নাই। তো তোমাদের অনেক আগেই আমি বলছিলাম যে তোমরা sec বেস পড়াশোনা করতে পারো। এখন কথা হলো sec বেস পড়াশোনা জিনিসটা কি, এবং এখন আমার কি sec বেস পড়াশোনা করলে চান্স হবে কিনা, এই ধরনের অনেক জিনিস তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। বা আমি gst দিব নাকি sec দিব নাকি ন্যাশনাল দিব, এই জিনিসগুলো নিয়েও ঘুরপাক খাচ্ছে। প্লাস আমি প্রাইভেটে ভর্তি হবো নাকি আমি সেকেই ভর্তি হবো, এই জিনিসটা নিয়েও ঘুরপাক খাচ্ছে। তো শেষ প্রশ্ন থেকে আসি যে প্রাইভেটে ভর্তি হবো নাকি সেকে ভর্তি হবো। আমি বলবো যদি টাকা পয়সা থাকে তোমার বাবার বা তোমার ফ্যামিলির, তাইলে তুমি ভালো মানের প্রাইভেট, that's mean ভালো মানের প্রাইভেট বলতে ড্যাফোডিল, প্রাক, ইউআইইউ, তারপর আস্ট, এই যে ভালো মানের প্রাইভেট গুলো আছে এইগুলাতে তুমি ট্রাই করবা ভর্তি হওয়ার, ঠিক আছে? এইগুলাতে তুমি যদি ভর্তি হও তাইলে মোস্ট welcome, তুমি ওইখানে যাইতে পারো, তোমার সেকের দরকার নাই। তোমার যেহেতু টাকা পয়সা আছে তুমি ওইখানে এফোর্ড করতে পারবে, দরকার নাই। ওকে, এখন ধরো তোমার এই প্রাইভেটে পড়ার মতো সামর্থ্য নেই, তাইলে বলবো যে সেকেই পড়ো। এখন কেন বলবো সেকেই পড়ো? কারণ সেকের মধ্যে তোমার এই যে খরচটা মোস্ট প্রবাবলি তোমার 10 থেকে 13 হাজার টাকা যায় পার সেমিস্টারে, 10 থেকে 13 হাজার। That's why তুমি বলতে পারো যে কি বলবো, তোমার 4 বছরে 8টা সেমিস্টার, তাহলে তোমার 1,10,000-15 হাজারের মধ্যেই তোমার হয়ে যাবে। যেহেতু একটা সেমিস্টার টাকাটা দুইটা শিফটে দিতে হয়, that's why এত বেশি তোমার জন্য বার্ডেন হবে না বা পেইন হবে না, বা তোমার ফ্যামিলির খরচ চালানোর জন্য পেইন হবে না, ঠিক আছে? এই জিনিসটা গেল। এখন আসো sec বেস পড়াশোনা মানে gst দিব নাকি sec দিব, এই জিনিসপত্র। তুমি gst দেবো সমস্যা নেই, বাট দেখো gst র মধ্যে আছে কয়টা কলেজ মানে ইউনিভার্সিটি, যতগুলো ভালো মানে ইউনিভার্সিটি আছে সবগুলো বের হয়ে গেছে। তোমার সাস্ট বের হয়েছে, তোমার খুলনা বের হয়েছে, তোমার কুমিল্লা বের হয়েছে, তোমার জগন্নাথ বের হয়েছে। তো এই ধরনের ভালো মানের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে এইগুলা বের হয়ে গেছে। হাতে গোনা তুমি যদি আমি যদি বলি ভালো মানের, তাহলে gst র মধ্যে 2 বা 3টা আছে, আর যতগুলো আছে সবগুলাই তুমি নিউ দেখবা, নিউ ইউনিভার্সিটি ক্রিয়েট করছে, বা তাদের এলুমিনা এত স্ট্রং না, বা তাদের ল্যাব ফ্যাসিলিটিস এত বেশি ভালো না, ঠিক আছে? এই দিকের তুলনায় কম্পেয়ার যদি করি, এই দিকের তুলনায় আমাদের Sylhet engineering college more than ভালো। আচ্ছা, তারপরে তোমার ঢাবির যে তোমার অধিভুক্ত সিলেট ইঞ্জিনিয়ারিং মানে কলেজগুলো আছে লাইক that Mymensingh, এইগুলো তো তুমি ট্রাই করতে পারো তোমার এলাকা অনুযায়ী, ঠিক আছে? আর সিলেটও ট্রাই করতে পারো। এই দুইটা জিনিস যেহেতু তোমার হাতে আছে। এখন তো sec বেজের পড়াশোনা কিরকম, অনেক আগেই আমার এই প্লে লিস্টে তোমরা যদি ফলো করো তাইলে অনেক আগেই ভিডিওগুলো দেওয়া আছে, এগুলা দেখতে পারো। তারপর আমি বলে দিই, এখন তোমাদের হাতে আছে 29 দিন সময় সেকের পরীক্ষা। সেকের পরীক্ষা 15ই মে। এই 29 দিন সময় তোমাদের প্রপার ইউটিলাইজ করতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টের মেবি 33টা অধ্যায় আছে তোমাদের শর্ট সিলেবাসে। হ্যাঁ, শর্ট সিলেবাসের কথাই মনে পড়লো, তোমরা অনেকেই প্রশ্ন করছো যে শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস পড়বো। কৃষিতে তো ফুল সিলেবাস আসছে, জিনিসটা এরকম না, কৃষি না, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ফুল সিলেবাস থেকেই প্রশ্ন করে। I repeat, বাংলাদেশের প্রতিটা ইউনিভার্সিটি সর্বদা ফুল সিলেবাস থেকে প্রশ্ন করে। এখন তোমাদের শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো দিছে, এই অধ্যায়গুলো মোস্ট ইম্পর্টেন্ট। তোমার যদি ফুল সিলেবাসও থাকে তাইলে ওই অধ্যায়গুলো থেকেই বেশি প্রশ্ন আসে। তাইলে তোমার কি করা উচিত? তুমি দেখো 29 দিনে তো তুমি ফুল সিলেবাস কিছুই করতে পারবা না, যদি ফুল সিলেবাসের যে অধ্যায়গুলো তোমার পড়েও নাই, এই অধ্যায়গুলোতে আইলে তোমার ফোকাস দেওয়ার দরকার নেই। তুমি পড়বা শর্ট সিলেবাস, প্রশ্ন আসবে ফুল সিলেবাসের, তুমি পড়বা শর্ট সিলেবাস। কারণ ফুল সিলেবাস থেকেই তোমার দেখা যায় ফুল সিলেবাস মানে তোমার যে শর্ট সিলেবাসের অধ্যায়গুলো নাই ওইগুলো থেকে প্রশ্ন দিবে ধরো 10%, I mean 100টা প্রশ্ন থাকলে 10টা প্রশ্ন দিবে এইখান থেকে, তার মানে তোমার হাতে আছে 90টা প্রশ্ন। এই 90টা প্রশ্ন যদি তুমি প্রপারলি পারো তোমার চান্স হইতে বাধ্য। সেকে তুমি 70টা আনসার করে আসো, তোমার চান্স হইবে, শিওর চান্স হইবে, শিওর চান্স হইবে, শিওর চান্স হইবে। বুঝতে পারছি? তো যাদের জিপিএ তুলনামূলকভাবে কম, তোমরা sec বেসড পড়াশোনা শুরু করো। sec বেসড পড়াশোনা কিরকম? ওই যে আমি বললাম তোমাদের যে 33টা অধ্যায় আছে, এই 33টা অধ্যায়, এখন তার অধ্যায় এত ডিটেলস পড়ার সময় নাই। এখন যে জিনিসটা করবা, যে কোনো একটা অধ্যায় ধরবা, ধরে 20 মিনিটের মধ্যে, প্রথম 20 মিনিটের মধ্যে যে অধ্যায়টাই তুমি ধরো, প্রথম 20 মিনিটের মধ্যে ওই অধ্যায়ের সূত্রগুলো লিখে ফেলবা। লিখে তোমার হাতে যে ভার্সিটির যে বইটা আছে, ধরো উদ্ভাস ভার্সিটি ক, এসিএস ভার্সিটি টাইপ, বন্দি পাঠশালা ভার্সিটি টাইপ, তারপর তোমার এক্সপেক্ট ভার্সিটি টাইপ, তোমার নেটওয়ার্কের ভার্সিটি, বা তোমার যতগুলো ভার্সিটি আছে সবগুলো ভার্সিটি তোমার কাছে যেটা আছে এভেলেবল এখন যেটা আছে, নিউ করে একটা বইও কিনবা না, ঠিক আছে? ওইটার ওই অধ্যায়ের যতগুলো ভার্সিটি প্রশ্ন আছে সবগুলা সলভ করে ফেলো, ঠিক আছে? প্রথমে 20 মিনিটের মধ্যে সূত্র লিখবা, তারপর তুমি ওই অধ্যায়টা সলভ করবা। নতুন করে একটা বইও কেনার দরকার নেই। এখন তুমি বই কিনে 29 দিনের বইয়ের কোনো কিছুই পড়তে পারবে না, জাস্ট বই কিনবা, তোমার বুক শেলফটা ভারী হবে, আদারওয়াইজ নাথিং। বুঝতে পারছি? Otherwise nothing. তারপরেও তোমার ধরো আমি আমার কাছে সাজেশন থাকবে উদ্ভাস ভার্সিটি কোটা আমার কাছে মনে হয়েছে যে স্ট্যান্ডার্ড, সো এটার পিডিএফ লাগলে আমাকে নক দিতে পারো, আমি তোমাকে দিয়ে দিব পিডিএফ। আর তো এই জিনিসগুলো গেল, তো এইটা বুঝলাম। তারপর ইংলিশের কি পড়বো? ইংলিশে কিন্তু অপশন থাকে, সো ইংলিশের আমার ওই যে প্রিভিয়াস এই লিস্টের প্রিভিয়াস ইয়েটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবো ইংলিশ সাজেশন দেওয়া আছে। তারপর অর্গানিক কেমিস্ট্রি নিয়ে পেইন খাও, অর্গানিক কেমিস্ট্রিও দেওয়া আছে, কতটুকু পড়বো, কিভাবে পড়বো, যারা পেইন খাও হ্যান ত্যান এইগুলা। এবং সেকেন্ড মধ্যে ক্যালকুলেটর ইউজ করতে পারবা, that's why তোমার ম্যাথগুলাতে করতে কোনো অসুবিধা হবে না। আর বললাম তো এত বেশি থিওরি পড়বা না, এখন জাস্ট ম্যাথ টাইপ প্র্যাকটিস করবা। আর ইংলিশের ক্ষেত্রে আরেকটু বলে দিই, ইংলিশের তোমরা ওই ভার্সিটি যতগুলো প্রশ্ন আসছে সেইগুলো একটু দেখো, আর কোনো কিছু দেখা লাগবে না। আর ইংলিশের গ্রামাটিক্যাল যেগুলো এগুলো পড়বা, প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা এখন টাইম দিবা ইংলিশের। যেমন ধরো ইংলিশের টাইমগুলো কিরকম হবে, যেমন দুপুরে ভাত খাইছো, এটা বলবো যে মোবাইল স্ক্রিনে ধরো তোমার কাছে ইংলিশের যে বই আছে রুলসের, গ্রামাটিক্যাল যে রুলসের, তোমার সেকেন্ড পেপার বই অবভিয়াসলি ইন্টারমিডিয়েট কিনছো, ওই বইয়ে গ্রামাটিক্যাল রুলস আছে না, ওই রুলসের প্রতিদিন 3 থেকে 4টা পিক তুলবা। পিক তুলে ভাত খাওয়ার পর আমাদের একটা আলসেমি আসে না, ওই আলসেমিতে ফোনটাতে ওই স্ক্রিনটা ওপেন করে জাস্ট রুলস গুলা দেবো। এখন ফেসবুক বা ইউটিউব বা হ্যান ত্যান হাবি জাবি যা কিছু আছে সবকিছু এই 29টা দিন একটু কম ইউজ করো। ওই যে যখন তুমি ফ্রি টাইম পাবা বা বিকালে হাঁটতে গেছো, তখন এই টাইমে তুমি ওই গ্রামাটিক্যাল রুলস গুলা দেখলা, রুলস গুলা সূত্রের মতো কাজ করে, ঠিক আছে? গণিতে যেরকম সূত্র পারলে তুমি ম্যাথ পারবা, গ্রামাটিক্যালে তুমি ওই রুলস গুলা পারলে দেবা ইংলিশ পারবা, যেহেতু ইংলিশে একটা অপশন থাকে, একটা ইউজ অ্যামাউন্ট অফ 15 থেকে 16টার অপশন থাকে, এইভাবে ফলো করতে পারো।
আর যে জিনিসটা আরেকটা বলবো যে তোমাদের এই যে 2024-25 সেশনে এখন থেকে ঢাকা বিশ্ব মেডিকেল থেকে শুরু করে এখন অবধি যতগুলো ভার্সিটির পরীক্ষার প্রশ্ন আসছে সবগুলা প্রশ্ন কালেক্ট করে ওইগুলার physics, chemistry, math and English solve করে রাখো, ঠিক আছে? 2024-25। তাইলে দেখবা এইখান থেকে তুমি হোপফুলি যে প্রশ্নগুলো আসছে এইগুলোর টাইপ বুঝতে পারবা, বা কিছু কিছু প্রশ্ন কমনও পাওয়ার পসিবিলিটি আছে। তো এই গেল তোমার পড়াশোনা। এখন দেখো এই যে পড়াশোনা করছো, এখন তোমার কতটুকু আদৌ পড়া হয়েছে কিনা বা কিভাবে হয়েছে, এইগুলার জন্য তোমরা চাইলে একটা পরীক্ষাও দিতে পারো। আর এই পরীক্ষার জন্য আমার sec Aimers 25 কোর্সটা তোমরা কিনতে পারো। কোর্সের পরীক্ষার ফি 450 টাকা। এই কোর্সের রমজান মাসে আমি একটা কোর্স বলছিলাম যে আমার এই কোর্সের পরীক্ষাটা তোমার কৃষি এবং gst সহায়ক হবে। কৃষির যে প্রশ্ন আসছে এই প্রশ্ন থেকে 80 থেকে 90% টাইপ আমার পরীক্ষার প্রশ্নপত্র থেকে কমন পড়ছে। তোমরা যুক্ত হওয়ার পরে যে প্রশ্নগুলো দিব দেখলে তোমরা বুঝতে পারো, এবং হুবহু 10 থেকে 12টা প্রশ্ন কমন পড়ছে। আমার পরীক্ষার প্রশ্ন করছি এমন প্রশ্ন থেকে 10 থেকে 12টা হুবহু কমন পড়ছে, ঠিক আছে? তো এই বিশ্বাস থেকে আমি বলতে পারি সেকে তুমি 90 থেকে 95% কমন আমার এই পরীক্ষার প্রশ্নগুলো থেকে পাবা। Common that's mean type common. আমি বলছি না যে হুবহু কমন পাবো, হুবহু কমন এক জিনিস, ধরো আমি 2 নিউটন বলতেছি, পরীক্ষার হলেও 2 নিউটন দিছে, এটাকে বলো হুবহু কমন। আর টাইপ কমন কি, আমি একটা ম্যাথে দিছি 2 নিউটন বল, পরীক্ষার হলে সেটাকে 5 নিউটন বল দিছে, এটাকে বলে টাইপ কমন। তো তুমি যদি বুঝে বুঝে পড়ো তাহলে টাইপ কমন পাইলে তো তোমার জন্য সাপে বড়, এইরকম একটা বিষয়। সো এই পরীক্ষাগুলো তুমি দিতে পারো। আজকে 4 নং পরীক্ষাটা চলছে, এইভাবে আমরা নিব 11টা ফাইনাল মডেল টেস্ট নিব, আর সাবজেক্ট ফাইনাল টোটাল নিব 11টা, তার মানে তুমি 22টা পরীক্ষা প্রশ্ন দেওয়া মানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। তো এই যে 22টার মধ্যে তো 4টা হয়ে গেছে, তার মানে তুমি এখন লাইভ পরীক্ষাটা দিতে পারবে 18টা, যদি আজকে এনরোল করো আগামীকালকে থেকে। আর প্রিভিয়াস যতগুলো প্রশ্ন আছে সবগুলোর অ্যাক্সেস দেওয়া হবে, ড্রাইভ অ্যাক্সেস দেওয়া হবে তুমি যুক্ত হওয়ার সাথে সাথে। সো তুমি ওই প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে পারো। এই ছিল আর কি এই বিষয় আসে। তারপরে যদি কোনো প্রয়োজন মনে হয় আমাকে ফ্রিলি ইনবক্স করতে পারো। সো সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো, যে কোনো দরকারে নক দিও।